আপনি কি জানেন, একই সময়ে আপনার একাধিক জীবন হতে পারে? এক জীবনে আপনি ব্যর্থ, আরেক জীবনে আপনি সফল। এক জীবনে আপনি ইমানদার, আরেক জীবনে পথভ্রষ্ট। এটা শুধু কল্পনা নয়। এই ধারণা আজকের কোয়ান্টাম ফিজিক্সের অন্যতম বিতর্কিত তত্ত্ব, Multiverse Theory। কিন্তু চমকপ্রদ ব্যাপার হল, এই তত্ত্বের ছায়া কি আমরা কুরআনেও খুঁজে পাই না? কুরআনে বলা হয়েছে, আল্লাহর কাছে সবকিছু লিখিত আছে একটি সংরক্ষিত ফলকে। সূরা হাদিদ, আয়াত বাইশ। এই ভিডিওতে আপনি জানবেন কোয়ান্টাম মেকানিক্স কিভাবে বাস্তবতাকে ব্যাখ্যা করে, তাকদীর আসলে কি, আর কুরআনের লওহে মাহফুজ কিভাবে যুক্ত হয় Multiverse ব্যাখ্যার সাথে। আমি রাজু আহমেদ, আপনি দেখছেন Islamic Gojol and Research. আজ আপনি শুনবেন এমন কিছু যা আপনি কখনো ভাবেননি। ইসলামে তাকদীর মানে আল্লাহ সব কিছু জানেন, সবকিছু লেখা আছে, কিন্তু মানুষকে দিয়েছেন ইচ্ছার স্বাধীনতা। এটা শুনলে একটা প্রশ্নই জাগে, আমি যদি স্বাধীন হই, তাহলে আমার কাজ আগে থেকেই নির্ধারিত কেমন করে? এমনই এক প্রশ্ন নিয়ে নড়েচড়ে বসেছে আধুনিক পদার্থবিজ্ঞান। তারা বলছে, আপনি কোনো কিছু পর্যবেক্ষণ না করা পর্যন্ত সেটি অস্পষ্ট সম্ভাবনা হিসেবে থাকে। এই ধারণাকে বলে কোয়ান্টাম সুপারপজিশন। এক ইলেকট্রন একই সাথে একাধিক অবস্থায় থাকতে পারে, কিন্তু যখন আপনি মেপে দেখেন তখনই এটা একটিতে পরিণত হয়। এটাই কি মানুষের কর্ম ও তাকদীর এর আধুনিক বৈজ্ঞানিক ছায়া কি নয়? কোয়ান্টাম থিওরি আরও বলে, যখন আপনি সিদ্ধান্ত নেন, বাস্তবতা ভেঙে গিয়ে নতুন নতুন মহাবিশ্ব তৈরি হয়। প্রতিটি সম্ভাবনার জন্য আলাদা ইউনিভার্স। একে বলে ম্যানি ওয়ার্ল্ডস ইন্টারপ্রিটেশন। আপনি হয়তো আজ নামাজ পড়লেন, এক মহাবিশ্বে আপনি পড়েননি। দুইটাই সম্ভব, কিন্তু আপনি চয়েস করার মাধ্যমে একটি ইউনিভার্স বাস্তবে আনলেন। কুরআন বলে, কোনো বিপদই তোমাদের উপর আসে না, তা আসার আগে থেকেই এটি একটি কিতাবে লিপিবদ্ধ। সূরা হাদিদ, আয়াত বাইশ। আরেক জায়গায় বলা হয়েছে, আমি তোমাদের পরীক্ষা করব ভালো ও মন্দ দিয়ে। সূরা আম্বিয়া, আয়াত পঁয়ত্রিশ। তাহলে কি লওহে মাহফুজে রয়েছে সব সম্ভাবনার তালিকা, আর আমাদের সিদ্ধান্ত অনুযায়ী সেটি বাস্তবায়িত হয়? এটাই কি কোয়ান্টাম চয়েস বেসড রিয়ালিটি নয়? বিজ্ঞান বলে, আপনার অবজারভেশনই নির্ধারণ করে ঘটনা। কিন্তু আল্লাহর জন্য অবজারভেশন লাগে না, কারণ তিনি অলরেডি অল নোয়িং। কুরআনে বলা হয়েছে, তিনি জানেন চোখের বিশ্বাসঘাতকতা ও অন্তরের গোপন কথা। সূরা গাফির, আয়াত উনিশ। কোয়ান্টাম ফিজিক্স যেটা অনুমান করে, আল্লাহ সেটার পূর্ণ জ্ঞান রাখেন। তিনি আমাদের সব সম্ভাবনা জানেন, তবে আমাদের যেটা বাস্তবায়ন হয় সেটা হয় আমাদের চয়েসের মাধ্যমে। আর এটাই তাকদীরের গভীর রহস্য।
কোয়ান্টাম মেকানিক্স এবং সিমুলেশন থিওরি বলছে, সমস্ত বাস্তবতা হয়তো এক ধরনের ডিজাইনড কোড। প্রতি পদক্ষেপে আপনি চয়েস নিচ্ছেন, আর পুরো সিস্টেম রেসপন্স করছে। ঠিক যেমন কুরআনে বলা হয়েছে, তিনিই জীবন ও মৃত্যুর মালিক, যাতে তোমাদের পরীক্ষা করেন কে উত্তম কাজে। সূরা মুলক, আয়াত দুই। তাহলে এই ইউনিভার্স কি আমাদের জন্য একটি পরীক্ষাগার? তাহলে কি Multiverse থিওরি কুরআনের ইলমে লওহে মাহফুজের এক আধুনিক ইঙ্গিত? তাকদীর মানে নয় আপনি বেঁধে আছেন। তাকদীর মানে আল্লাহ জানেন আপনি কি করবেন। Quantum Physics আজ বলছে, সব কিছু সম্ভাবনার স্তরে থাকে, আপনি চয়েস করলে সেটিই বাস্তবে রূপ নেয়। আর কুরআন বলছে, তোমরা কিছুই ইচ্ছা করতে পারো না যদি না আল্লাহ চান। সূরা তাকভীর, আয়াত উনত্রিশ। তাকদীর ও বিজ্ঞান একসাথে মিলছে এক রহস্যময় বিন্দুতে, যেখানে মানুষ স্বাধীন, কিন্তু সব কিছু নির্ধারিত। আর আল্লাহর জ্ঞান সর্বোচ্চ। আমি রাজু আহমেদ, এটাই ছিল Islamic Gojol and Research চ্যানেলের পক্ষ থেকে একটি অলৌকিক গবেষণা। ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন আপনার উপলব্ধি এবং যুক্ত হন এমন এক ধারায় যা বদলে দেবে চিন্তার জগৎ। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।